হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমাদের এলাকার মধ্যে খুব বড় একটা মাহফিল। তো আজকে সেই মাহফিলের প্রথম ব্লগ নিয়ে আসলাম আপনাদের সামনে। তো মাহফিলে আজকে আমরা যাচ্ছি, তো আপনারা আমাদের সাথে থাকুন।
রঙ্গিলা বাড়ই তুই রঙ্গিলা রে, তোর রূপের আগুনে হৃদয়ে পড়ে।
আর হ্যাঁ, ভিডিওটা লাইক কমেন্ট করতে কিন্তু ভুলবেন না, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আর আমরা ধীরে ধীরে সামনে যাচ্ছি, যে
তোর রূপের ঝলকে মন নিল পলকে, তোর রূপের ঝলকে মন নিল পলকে, তোর ছাড়া এখন আমি বাঁচি কি করে?
বাধ্যতামূলক মাফ করে দেবেন, কারণ ক্যামেরাটা উল্টো হয়ে গেছে। তো মাহফিলের হিসেব হচ্ছে আপনাদের দোকান আছে, খেলনা দোকান, একটা বাধ্যতামূলক বন্ধ মাহফিল, এই খেলনা কসমেটিক দোকান, তাও ওরা বসেছে এই দুই তিনটা। তারপর সামনে সামনে খেলনা দোকান, নাস্তা যেটা বসছে।
রঙ্গিলা বাড়ই তুই রঙ্গিলা রে, তোর রূপের আগুনে হৃদয়ে পড়ে।
তো সামনে যাওয়া যাক, তো আপনারা আমাদের সাথে থাকুন। এই যে আমাদের দোকানপাট এলাকার মধ্যে আর কি।
এই জীবনে আর কিছু পাই বা না পাই, সুখে দুঃখে পাশাপাশি তোকে শুধু চাই।
তো এখানে মানুষ হালকা মানুষ, রাতে প্রচুর মানুষ থাকে, তার জন্য গাড়ি করতে পারে না রাতের বেলা। তো দেখতে থাকুন, আমাদের মাহফিলের অনেক বড় একটা মাহফিল, যে জায়গাটা হচ্ছে অলিতলা লতিফিয়া দরবার শরীফ।
এই জীবনে আর কিছু পাই বা না পাই, সুখে দুঃখে পাশাপাশি তোকে শুধু চাই।
আপনাদের দাওয়াত রইল, সবাই আসবেন আগামী বছর। তো কিছু মানুষ আছে কথা শোনে না, যেমনই ওনারা দোকানদার কত জোরে মানা করার পরও ওনারা কিন্তু কষ্ট দিয়ে খেলনা দোকান হিসেবে নিয়ে আসে।
তুই যে আছিস আমার হৃদয় জুড়ে, রঙ্গিলা বাড়ই তুই রঙ্গিলা রে, তোর রূপের আগুনে হৃদয় পড়ে।
তো তাদের জন্য বলছি ভাইয়েরা, আপনারা এসব আর করবেন না। আর হ্যাঁ, হুজুরের সব দায়িত্ব পালন করবেন, নাহলে হুজুর মাহফিলে বন্ধ করে দিবে। আর এই মাহফিল ছোট কোনো মাহফিল নয়, অনেক বড় মাহফিল। তো আমরা এই মাহফিলে যেহেতু এসেছি, কিছু তো কিছু খাবোই, ঘুরবো। তো চলুন যাই। এখানে অনেক দোকান আছে, অনেক প্রচুর পরিমাণ। ভিতরে যাব, ভিতরে যেয়ে খানা খাবো। তো ভিডিওটা লাইক করে দিবেন সবাই, সাবস্ক্রাইব করবেন চ্যানেলটা, কারণ আমার এই ভিডিওতে সর্বপ্রথম ব্লগ আপনাদের সঙ্গে নিয়ে এসেছি। তো আপনারা লেস এনজয় করুন।
আর এখানে কিন্তু বিক্রি করা হচ্ছে মালাই চপ, যেটা আরাফাত খাইলো। এখন আমিও ট্রাই করে দেখলাম, আসলে অনেক মজা। আমার ক্যামেরা খালি উল্টো হয় একবার, ভা হয় একবার। তোমাকে প্রথমবার ব্লগ করতেছি, তো একটু বুঝতে পারতেছি না, তো যদি কিছু হয়ে থাকে মাফ করে দেবেন, সরি। দোকান এখানে নেই, আর একটু সামনে। এখানে এখন আমরা শরবত খাবার দিলে দোকানদার পাচ্ছি না, দোকানদারকে খুঁজছি আর কি আমরা। উনি বলল একটা গিটার হাতের মধ্যে আকবরকে দেখুন, ট্যাটুটা ওনারা কি সহজে বসাই দিয়ে দেখুন। এই যে রংটা লাগা নিল, এবার বসে দিবি। এই যে বসে দিল, এই যে বসে দিল। সত্য করে বললে কমেন্ট বক্সে বলে দিবেন এই ট্যাটুটা সুন্দর হয়েছে কি না। ওকে, সবাই কিন্তু কমেন্ট বক্সে বলে যাবেন। আর হ্যাঁ, পুরো শেষ পর্যন্ত ভিডিওটা কিন্তু দেখবেন, আশা করি ভাল লাগবে। তো বন্ধুরা বলতেছে ইয়া খাবে আর কি, এই বার্গার খাবে। বার্গারের দাম শুনে আর খালাম না, চলে গেলাম। একটা বার্গার তিরিশ টাকা, সাথে দেখছেন মরিচের আবার আলুর চপ, খালি মরিচ দিয়ে বানানো আর কি। তো আমরা এখন ফুচকার দোকানে আসলাম। মামারে বললাম, মামা ইয়া এখানে ভাড়া নিতেছে কত তোমাকে? মামা বলে চার হাজার টাকা। এই সামান্য একটা দোকান চার হাজার টাকা, তাহলে ভাবুন বড় দোকান কয় হাজার টাকা ভাড়া নেয়। মামা কিন্তু আমাদের সাথে এই কথা বলতেছিল। তো মামার ফুচকাটা বানার পরে ভালোই লাগলো, মজাই লাগলো খাইতে। তো আশা করি আপনারা খাইছেন। তো যারা খাই থাকেন, খেয়ে থাকছেন, তারা কমেন্ট বক্সে বলে যাবেন। মা আমাদের মিষ্টি টক দিয়ে দিল, দেখেন আমি আর দিয়েছিলাম, মামা দিয়ে দিল। মামা কিন্তু অনেক ভালো আছে, অনেক। দেখেন আবার এটি খানা খাইতে না খাইতে আবার ছোলা খাইতে শুরু করছে। বোট কে খায় না খালি আমি আর আমি খালি পাশে নিয়ে নিলাম। এই যে আমাদের বিখ্যাত এক মামা, যা হচ্ছে আমাদের এলাকারে মফিজ মিয়া, তার ছোলা ভট্টা অনেক মজার।
সেই জন্য চলে আসলাম গেটের বাইরে। এখন আচার দোকান, কত কিছুর দোকান, এই রে হাওয়া মিঠাই। তো দেখতেছেন আমরা আস্তে আস্তে আগাচ্ছি, তো দেখতে থাকুন। আর এখানে হচ্ছে সামনে, এখানেই হচ্ছে ফুচকা দোকান, চটপটি দোকান, হালিম দোকান। তো আমরা এখন হালিম খাবো। তো হালিম খাবো, আমাদের নাইম খাওয়াবে আমাকে হালিম। তো দাম মামাকে বললাম, মামা বেলুনের দাম কত? মামা বলে দেড়শো টাকা। দূর মিয়া, নিলাম না, চলে আসলাম। এই যেখানে রুটি বানাচ্ছে, হালিম বানাচ্ছে। মামারা বলে মামার প্লেট কত করে? মামা বলে পঞ্চাশ চল্লিশ। তারপর আমরা তিরিশ টাকার একটা নিলাম, তিরিশ টাকার দুইটা তিনটা নিলাম। তো সামনে যে সাইডে দেখলাম ওর নামে নাইম, ওরা আমাদেরকে নাইম আমাদেরকে খানা মানে হালিম খাওয়াবে। হ্যাঁ, দেখতে দেখুন আমি কেমন একটা ফিল করলাম আর কি। দেখুন কীভাবে আমাদের হালিম খাওয়া শেষ হয়। ওকে, দেখতে থাকুন। এই যে আমাদের হালিম চলে আসলো, মামা দিয়ে গেল। তো ভিডিও অনেক শেষের দিকে আর হতে পারে, কিন্তু আপনারা কমেন্টে বলবেন ভাই মাহফিলের আয়োজনগুলো কই দেখালেন না যে। তো ভাইয়েরা যদি দেখতে চাও পরের ব্লগ কমেন্টে লিখে যাও, আমি তোমাদেরকে দেখাচ্ছি। তো তেমন একটা পরে দেখাচ্ছি। এই যে যেহেতু প্রথমবার ব্লগ তাই জন্য এতই সমস্যা হচ্ছে, আস্তে আস্তে কিন্তু ঠিক হয়ে যাবে। তো হ্যাঁ, সবাই কিন্তু লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু ভুলবেন না, সাবস্ক্রাইব করে দেবেন। আর হ্যাঁ, সাথে থাকবেন কিন্তু। তো মামার হালিমটা অনেকই মজা ছিল, প্রচুর প্রচুর মজা। তবে হালিম খেয়ে এখান থেকে চলে আসলাম আগুন পান খেতে। তো কারা কারা আগুন পান খাইছেন কমেন্ট বক্সে কিন্তু বলে যাবেন। আর মামা কিন্তু আমার থেকে চল্লিশ টাকা রাখছে, আগুন পানটা ষাট টাকার জায়গায় পঞ্চাশ টাকার জায়গায় চল্লিশ টাকা রাখছে। মামা যে সময় আমার মুখে দিতে গেছিল আমার মুখ একবার গরম হইয়া গেছে, কিন্তু দেখেন আমার মুখ একবার গরম হয়ে গেছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আর হ্যাঁ, এই যে আমাদের মাহফিলের গেট দেখে নিন।
এই যে এই যে দেখাচ্ছি, এই যে। তো পরের ফুল ভিডিওটা আপনার পরের ব্লগ দেখবো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।